আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার সতেরো জুন দু হাজার পঁচিশ, আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছি আমি ফারা। শুরুতেই জানাবো শিরোনাম। ওমান থেকে উড্ডয়নের পর ফ্লাইটে বোমা হামলার হুমকি, জরুরি অবতরণ করালেন পাইলট। ওমানের রেডিয়েশন ছড়িয়ে পড়ার ঘটনা গুজব, উদ্বিগ্ন না হওয়ার পরামর্শ। অনিয়মের কারণেই ভিসা বন্ধ বাংলাদেশকে জানালো আমিরাত। ইরান থেকে নাগরিকদের সরিয়ে নিচ্ছে ওমান, প্রথম ধাপে ফিরলেন তিনশো তেরো জন। কুয়েতের আকাশে দেখা যাচ্ছে ব্যালিস্টিক মিসাইল, চিন্তিত না হওয়ার আহ্বান। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের মাস্কাট থেকে উড্ডয়নের পর বোমা হামলার হুমকিতে ভারতের দিল্লিগামী একটি ফ্লাইট জরুরি অবতরণ করেছে। মঙ্গলবার ইন্ডিগোর six E two seven zero six নম্বর ফ্লাইটটি ভারতের নাগপুর বিমানবন্দরে অবতরণ করতে বাধ্য হয়। নাগপুর পুলিশের উপকমিশনার লোহিত মাতানি গণমাধ্যমকে জানান, অবতরণের পর যাত্রীদের বিমান থেকে নামিয়ে আনা হয়, তবে প্রাথমিক অনুসন্ধানে সন্দেহজনক কিছু পাওয়া যায়নি। এ ঘটনার একদিন আগেই ফ্র্যাঙ্কফুর্ট থেকে হায়দ্রাবাদগামী লুফথানসার flight L H seven five টুতেও বোমা হামলার হুমকি পাওয়া যায়। পরে বিমানটিকে জার্মানিতেই ফিরে যেতে নির্দেশ দেওয়া হয়। তারও আগে তেরো জুন থাইল্যান্ডের ফুকেট থেকে দিল্লিগামী এয়ার ইন্ডিয়ার flight A I three seven নাইনেও একই ধরনের বোমা হুমকি আসে। এক সপ্তাহের ব্যবধানে তিনটি আন্তর্জাতিক ফ্লাইটে বোমা হুমকির মতো ঘটনায় সারা ভারতে বিমান নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। সবার মনেই জেগেছে উদ্বেগ, নিরাপত্তা জোরদার হলেও হুমকি কেন থামছে না? কর্তৃপক্ষ জানিয়েছে, তারা প্রতিটি ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করছে এবং ভবিষ্যতে এমন হুমকি মোকাবেলায় নিরাপত্তা ব্যবস্থাপনা পর্যালোচনা করা হবে।
ওমানে প্রথম শ্রেণীর হাইপার মার্কেটে কাজের সুবর্ণ সুযোগ। প্যাকিং, ক্লিনিং আর লোড আনলোডিং কাজে নিয়োগ দেওয়া হবে পঁচিশ জনকে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ইরানের নাতানজ পরমাণু কেন্দ্র সহ বিভিন্ন পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলার কারণে ওমানে কোনো রেডিয়েশন বা পরমাণু বিকিরণ ঘটেনি বলে নিশ্চিত করেছে ওমানের পরিবেশ বিষয়ক কর্তৃপক্ষ।
এক বিবৃতিতে এনভায়রনমেন্ট অথরিটি জানিয়েছে, ওমানের বায়ুমণ্ডল কোনো অস্বাভাবিক বিকিরণ স্তর বা পরিবেশ দূষণকারী পদার্থের অস্তিত্ব নেই। পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তারা বিষয়টি নিশ্চিত হয়েছেন। ফলে ওমানের বায়ু এবং পরিবেশ এখনও স্থিতিশীল এবং নিরাপদ রয়েছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ওমানিদের মধ্যে পরমাণু রেডিয়েশন সংক্রান্ত গুজব ছড়িয়ে পড়ে। এতে উদ্বেগ বাড়তে থাকে জনমনে। তবে সরকার জানিয়েছে, তারা পরিস্থিতির উপরে সতর্ক দৃষ্টি রাখছেন। একই সাথে নাগরিক এবং প্রবাসীদের সব রকমের গুজব এবং অপপ্রচার থেকে দূরে থাকার আহ্বান জানানো হয়েছে। গত শুক্রবার থেকে ইরানের বিভিন্ন পারমাণবিক স্থাপনায় অব্যাহতভাবে হামলা চালাচ্ছে ইসরায়েলের বিমান বাহিনী। হামলায় ইরানের নাতানজ পারমাণবিক স্থাপনায় অভ্যন্তরীণভাবে বিকিরণ ও রাসায়নিক দূষণের পরিস্থিতি তৈরি হয়। এই ঘটনায় বড় রকমের বিপদের আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। যদিও আপাতত স্থাপনাগুলির বাইরে বিকিরণের মাত্রা স্বাভাবিকই রয়েছে বলে জানানো হয়েছে।
ওমানে অবৈধ প্রবাসীদের জন্য দারুণ সুযোগ। আকর্ষণীয় বেতনে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে একশো বিশ জন কর্মী নিয়োগ দেওয়া হবে। থাকা খাওয়া ফ্রি এবং ওভারটাইম সুবিধাও রয়েছে। সুযোগ সুবিধা ওমানি শ্রম আইন অনুযায়ী। আগ্রহীরা ভিসা পরিবর্তন সাপেক্ষে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আমিরাতে বাংলাদেশি কর্মীদের জন্য ভিসা বন্ধের জন্য বাংলাদেশের ভেতরের দুষ্ট চক্রকে দায়ী করেছেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী। সোমবার সংযুক্ত আরব আমিরাতের Federal Authority for Identity, Citizenship, Customs and Port সিকিউরিটির মহাপরিচালক মেজর জেনারেল সুহাইল সাইদ আল খাইলির সঙ্গে বৈঠক করেন তিনি। বৈঠক শেষে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক বিবৃতিতে লুৎফি সিদ্দিকী জানান, গত এক দশকেরও বেশি সময় ধরে আমিরাতে ভিসা ও আবাসন আইন লঙ্ঘনের ক্ষেত্রে বাংলাদেশিরাই সবচেয়ে বড় গোষ্ঠী। জানানো হয়েছে, এখানে মোট অনিয়মকারীদের মধ্যে পঁচিশ শতাংশেরও বেশি বাংলাদেশি নাগরিক। তিনি উল্লেখ করেন, এই সংকটের মূল উৎস বাংলাদেশের ভেতরে নিয়োগ প্রক্রিয়ার বিভিন্ন অনিয়ম। লুৎফে সিদ্দিকী অভিযোগ করেন, বছরের পর বছর ধরে এসব অনিয়ম প্রতিরোধে সরকারের পক্ষ থেকে কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। বরং যেসব সময়ে ভিসা নীতিতে সামান্য শিথিলতা এসেছে, সেই সময় তা অপব্যবহারের সুযোগে পরিণত হয়েছে। বৈঠকে উভয় পক্ষই সম্মত হয়েছে, ভিসা ইস্যুতে পারস্পরিক আস্থা ও সদিচ্ছার ভিত্তিতে দুই দেশের সরকার কাজ করে যাবে। দুই হাজার বারো সাল থেকে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য নতুন কর্মী ভিসা কার্যত স্থগিত রয়েছে। বর্তমানে দেশটিতে প্রায় বারো লাখ বাংলাদেশি প্রবাসী বসবাস করছেন। তবে দীর্ঘ সময় পেরিয়ে গেলেও এখনও ভিসা জটিলতার কোনো কার্যকর সমাধান হয়নি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
তীব্র সংঘাতের ঝুঁকি বিবেচনায় ইরান থেকে তিনশো জনেরও বেশি ওমানিকে দেশে ফিরিয়ে আনা হয়েছে। ওমানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, বন্দর আব্বাস হয়ে সম্প্রতি তিনশো তেরো জন ওমানি নিরাপদে দেশে ফিরে এসেছেন। তবে এখনও ইরানে বিপুল সংখ্যক ওমানি অবস্থান করছেন। সরকার জানিয়েছে, তাদেরও পর্যায়ক্রমে ফিরিয়ে আনার প্রক্রিয়া চলছে। ইরান ও ইসরায়েলের মধ্যে গত পাঁচ দিন ধরে সংঘাত চলমান আছে। দুই পক্ষের আকাশযুদ্ধে ক্ষেপণাস্ত্র নিক্ষেপে সামরিক ও বেসামরিক বহু মানুষ হতাহত হচ্ছেন। ইতোমধ্যে ইরানে দুই শতাধিক বেসামরিক ব্যক্তি নিহত হয়েছেন বলে জানা গেছে। ওমানের জন্য উদ্বেগের বিষয় হচ্ছে ইরানে থাকা ওমানিদের নিরাপত্তা। সেই বিবেচনা থেকে নাগরিকদের নিরাপদে দেশে ফেরানোর কাজ করছে ওমান। এদিকে চলমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন ওমানের সুলতান বিন হাইথাম বিন তারিক। আঞ্চলিক সংঘাতের অবসান এবং স্থিতিশীলতা রক্ষায় আন্তর্জাতিক সহযোগিতার প্রয়োজনীয়তা তুলে ধরে তিনি বিশ্ব নেতাদের সঙ্গে টেলিফোন আলাপ চালিয়ে যাচ্ছেন। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ছাড়াও কথা বলেছেন জার্মান চ্যান্সেলর ফ্রিডরিখ মার্চ এবং তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে। একই সময়ে ওমানের তরফে কূটনৈতিক উদ্যোগের অংশ হিসেবে দেশটির পররাষ্ট্রমন্ত্রী সাইয়িদ বদর আল বুসাইদিও বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছেন। তিনি সাম্প্রতিক ইসরায়েলি হামলাকে অবৈধ আগ্রাসন হিসেবে উল্লেখ করে রাজনৈতিক ও কূটনৈতিক চাপ বৃদ্ধির আহ্বান জানান এবং শান্তিপূর্ণ সমাধানে ওমানের অবস্থান পুনর্ব্যক্ত করেন। কুয়েতের আকাশে সোমবার ভোর চারটার দিকে এক বা একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দেখা যায় বলে স্থানীয় সূত্র ও সামাজিক মাধ্যমের বিভিন্ন পোস্টে জানা গেছে। তবে কুয়েতের সামরিক বাহিনী নিশ্চিত করেছে, দেশের আকাশসীমা সম্পূর্ণ অক্ষত আছে এবং এসব ক্ষেপণাস্ত্র কুয়েতের জন্য কোনো হুমকি ছিল না। কুয়েতি সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফের বিবৃতির বরাত দিয়ে Kuwait news agency, Arab Times সহ বেশ কয়েকটি সংবাদ মাধ্যম এই খবর প্রকাশ করেছে। এই বিবৃতিতে বলা হয়, ক্ষেপণাস্ত্রগুলো অনেক উচ্চতায় উড়ছিল এবং সেগুলো কুয়েতের আকাশসীমা ছুঁয়ে যায়নি। দেশটির সেনাবাহিনী জনগণকে উদ্বিগ্ন না হয়ে শান্ত থাকার আহ্বান জানিয়েছে। সামাজিক মাধ্যমে সাবেক একজন কর্মকর্তার এক পোস্টে দাবি করা হয়, ক্ষেপণাস্ত্রগুলো সম্ভবত ইরানের বন্দর খুমিনি অঞ্চল থেকে উৎক্ষেপণ করা হয়েছিল এবং সেগুলো জাগ্রোস পর্বতমালার দিক থেকে অতিক্রম করছিল। তিনি বলেন, ক্ষেপণাস্ত্রগুলো এমন উচ্চতায় ছিল যে সেগুলো কুয়েত, সৌদি আরবের হাফাল আল বাতিন, রাফা ও দক্ষিণ কাতার থেকেও দৃশ্যমান ছিল। তারা পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরের স্তরে থাকায় বর্তমানে বিদ্যমান কোনো অস্ত্র প্রণালীর পক্ষে বাধা দেয়া সম্ভব ছিল না। ঘটনার এক প্রবাসী প্রত্যক্ষদর্শী বলেন, ডিউটির উদ্দেশ্যে বাসা থেকে বের হতেই তিনি দেখেন আকাশে আগুনের সুতোর মতো উড়ে যাচ্ছে। তখন তিনি কিছুটা আতঙ্কে পড়ে যান। তার ভাষায় এটা ছিল ভীতিকর অভিজ্ঞতা। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমান থেকে উড্ডয়নের পর ফ্লাইটে বোমা হামলার হুমকি, জরুরি অবতরণ করালেন পাইলট। ওমানের রেডিয়েশন ছড়িয়ে পড়ার ঘটনা গুজব, উদ্বিগ্ন না হওয়ার পরামর্শ। অনিয়মের কারণেই ভিসা বন্ধ বাংলাদেশকে জানালো আমিরাত। ইরান থেকে নাগরিকদের সরিয়ে নিচ্ছে ওমান, প্রথম ধাপে ফিরলেন তিনশো তেরো জন। কুয়েতের আকাশে দেখা যাচ্ছে ব্যালিস্টিক মিসাইল, চিন্তিত না হওয়ার আহ্বান। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।